আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা প্রতিদিনের ঘটে যাওয়ার আলোচিত সংবাদগুলো আমরা পড়ে থাকি আপনাদের জন্য। শুরুতেই সিলেটে অভিযানে নয় জুয়াড়ি গ্রেপ্তার। সিলেট সহ সাত বিভাগে 3 দিন ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সিলেটে দুর্ঘটনায় অটো চালক নিহত। সিলেটে পুলিশের অভিযানে নয় জুয়াড়ি গ্রেপ্তার। সিলেট মহানগরী গোয়েন্দা পুলিশের অভিযানে নয় জুয়াড়িকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বৃহস্পতিবার 27শে জুন দক্ষিণ সুরমা থানাধীন চাঁদনীঘাট মাছবাজার এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম। সিলেট সহ সাত বিভাগে 3 দিন ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী 3 দিন সিলেট সহ দেশের সাত বিভাগে ভারী বর্ষণ আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় দেশের পাহাড়ি এলাকায় কোথায় কোথায় ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে। আজ বৃহস্পতিবার 27শে জুন ভারী বর্ষণের সতর্কবাণী তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল 10টা থেকে পরবর্তী 72 ঘন্টা আবহাওয়া পূর্বাভাস এই তথ্য জানানো হয়েছে। সিলেটে দুর্ঘটনায় অটো চালক নিহত। সিলেট সড়কে দুর্ঘটনা আবারও নিহত হয়েছে একজন। আজ বৃহস্পতিবার 27শে জুন ভোরে দক্ষিণ সুরমা এই ঘটনা ঘটে। এতে ঘটনায় দুইজন আহত হয়েছে। দক্ষিণ সুরমার নিহত সাজু মিয়া সুনামগঞ্জ জগন্নাথপুরের বাসিন্দা। তিনি অটোরিকশা সিএনজি চালক ছিলেন। এ তথ্য জানিয়েছে দক্ষিণ সুরমা থানার ভারপ্রাপ্ত ওসি ইয়াদুস হাসান। আমরা সবসময় আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, সমাজে ঘটে যাওয়া সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। ধন্যবাদ।